তো হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাকে ডং করে বাজিয়ে দাও। আর মানে বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তোমরা নিশ্চয়ই জানো গতকাল কিন্তু খেলা ছিল mohun bagan versus downtown heroes. তো mohun bagan versus downtown heroes এই ম্যাচটা কিন্তু mohun bagan ম্যানেজমেন্ট মানে mohun bagan শিবির এক গোলে জিতে গেছে, মানে 1-0 ফলাফল হয়েছে। মানে অসাধারণ গোলটা কে করেছে? Suhail Bhat. তো সুহেল ভাটের সেলিব্রেশনটা পুরোপুরি রোনাল্ডোর মতো। তো তাকে কিন্তু বলা হচ্ছে ভারতের রোনাল্ডো। মানে গোল করার এবিলিটি, তার ফিটনেস পুরোপুরি রোনাল্ডোর মতো, রোগা ছিমছিমে শরীর আছে, ফর্সা, এবং গোল করে সেলিব্রেশনটাও ঠিক সেমই রোনাল্ডোর মতো করে। মানে একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে খেলার দিক থেকে সুহেল ভাটের, আমরা বুঝতেই পারছি। মানে কলকাতা ফুটবল লিগেও কিন্তু প্রচুর ম্যাচে, মানে সব ম্যাচেই কিন্তু প্রায় গোল করেছে Suhail Bhat. তো সেক্ষেত্রে ডুরান্ড কাপ উদ্বোধনী ম্যাচেও কিন্তু সুহেল ভাটের গোলেই কিন্তু mohun bagan শিবির এক গোলে জয় পায়। মানে Suhail Bhat এতটাই ভালো পারফরমেন্স দিচ্ছে, সে কিন্তু একটা দারুণ স্ট্রাইকিং লাইনের প্লেয়ার হয়ে উঠেছে। সেক্ষেত্রে কিন্তু বলা যাচ্ছে যে সুহেল ভাটকে কিন্তু ভারতের রোনাল্ডো। তো এরকম একটা নক্ষত্র প্লেয়ার কিন্তু গড়ে উঠেছে mohun bagan শিবির থেকেই, এবং আশা করব ডুরান্ড কাপে আরও ভালো পারফরমেন্স দেবে এবং তার সঙ্গে কিন্তু আইএসএলেও কিন্তু রিক্রুটমেন্ট হবে তার, এবং অবশ্যই আইএসএলেও ভালো পারফরমেন্স দেবে। তো দেখা যাক mohun bagan শিবিরের হয়ে এই Suhail Bhat আর কত দূর এগিয়ে যেতে পারে। একটা অসাধারণ প্লেয়ার কিন্তু mohun bagan শিবির পেয়েছে, মানে যাকে কোনো রকমই আটকে রাখা যাচ্ছে না। কম বয়স, এত কম বয়সে কিন্তু এত দুর্দান্ত পারফরমেন্স। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, তোমাদের একটা খুশির খবর দিতে চলেছি। আজকে তোমরা সারপ্রাইজও হয়ে যেতে পারো এবং আজকে তোমরা মন তোমাদের খুবই আনন্দিত হতে পারে। তো আজকে mohunbagan এর দুই বস কিন্তু আসতে চলেছে mohun bagan শিবিরে যোগ দিতে। তো দুই বসকে তো আজ সকাল 8টার মধ্যে কিন্তু খবর আছে আমাদের mohunbagan এর হেড কোচ জোসে Molina কিন্তু কলকাতায় বিমানবন্দরে আসছে এবং mohun bagan শিবিরে কিন্তু বিকাল থেকে যোগ দিয়ে দেবে অনুশীলনে। এবং আজই রাত 10টার সময় কিন্তু কলকাতা বিমানবন্দরে আসতে চলেছে। অনেক দিন ধরে অপেক্ষা করে করে তোমার মানে mohun bagan সমর্থকদের মাথা খারাপ হয়ে গেছে, কবে আসবে কবে আসবে কবে আসবে। তো Jamie ম্যাকলারেন কিন্তু অবশ্যই এই বিশ্বকাপ আর Jamie ম্যাকলারেন কিন্তু আজ আসতে চলেছে রাত 10টার সময়। মানে আজকে তোমরা বুঝতেই পারছো আজকে কলকাতা বিমানবন্দর কাঁপতে চলেছে। অসংখ্য mohun bagan সমর্থকরা আজকে কলকাতা বিমানবন্দরে মানে জ্যাম করবে, মানে সকাল 8টাতেও জ্যাম হবে। কোচ mohunbagan এর হেড কোচ জোসে Molina কে দেখার জন্য, সেলিব্রেশন করার জন্য এবং স্বাগতম জানানোর জন্য। এবং রাত 10টার সময়ও কিন্তু mohunbagan শিবিরের যত ফ্যান আছে আজ কলকাতা বিমানবন্দর কাঁপাতে চলে যাবে Jamie ম্যাকলারেনকে স্বাগতম জানার জন্যে। মানে mohunbagan এর সব থেকে সেরা বিদেশি, সেরা রিক্রুটমেন্ট Jamie ম্যাকলারেন আজ আসতে চলেছে কলকাতায়, একদম কাঁপতে চলেছে কলকাতা বিমানবন্দর আজ। তো দেখা যাক এই দুজন আজ আসতে চলেছে, mohunbagan শিবিরে যোগ দিতে চলেছে। তোমরা নিশ্চয়ই জানো আমি বলেছিলাম সমস্ত 27 বা 28 তারিখ কিন্তু আসতে পারে, তো সেটাই কিন্তু হচ্ছে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট বাস্তব রায়কে নিয়ে। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানো লিখেছি সেরা কোচ বাস্তব রায়, অবশ্যই সেরা কোচ। তোমরা সিএফএল এ দেখেছো যে হারে খারাপ কোচিং করিয়েছে, তো সেক্ষেত্রে তার থেকে কিন্তু অসাধারণ বাস্তব রায়ের কোচিংয়ে কিন্তু গতকাল কিন্তু mohunbagan ম্যাচ জেতে ডাউন টাউন হিরোসের বিরুদ্ধে। তো তার বাস্তব রায় mohunbagan টিমটাকে বোঝে এবং ইন্ডিয়ান মাঠ চেনে, যুবভারতী ক্রীড়াঙ্গন ভালোভাবে চেনে, mohunbagan মাঠ ভালোভাবে চেনে, কখন কাকে নামাতে হবে সেটাও জানে, কখন কাকে দিয়ে খেলাতে হবে সেটাও জানে। ঠিক সেম সেম যেটা জানে সেম সেম সেটা শুধু করেছে বাস্তব রায় এবং ম্যাচ জিতেছে এবং দল জয় পেয়েছে। তো সেক্ষেত্রে যে সিএফএল এর কোচিং করাচ্ছে mohunbagan দলে, সে কিন্তু একদমই ফালতু কোচিং করিয়েছে, দলকে ঠিকমতো খেলাতে পারেনি বলেই প্রমাণিত গতকাল যে দলটা কালকে mohunbagan কতটা ভালো খেলেছে, মানে একটা ভালো দলের বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। সামান্য সিএফএল এর ক্লাবগুলোর কাছে কিন্তু mohunbagan কে হারতে হচ্ছে, তার মানে কোচিংয়ের অনেক রকম ভুলেই কিন্তু mohunbagan কে সিএফএল এ হারতে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, বাস্তব রায় সেরা কোচ আমরা জানতে পেরে গেছি। ভিডিওটা যেইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।